Good morning everyone, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। এখন বাজে সকাল সাড়ে নটা আর বৌমনি আমাকে চা বানিয়ে দিল। বৌমনি আর আমি এখন চা খাবো। তো অনেক লেট করে ঘুম থেকে উঠেছি, বাপের বাড়ি এসেছি, একটু নিশ্চিন্তে ঘুমোচ্ছি। আসলে সকালে ওঠার তাড়া নেই, চাপও নেই। তো এখন বৌমনি আর আমি বসে চা খাচ্ছি, তারপরে সকালে ব্রেকফাস্টের জোগাড় করব। মালদার ঘরে থাকলে তো সবসময় নিজেই চা বানিয়ে খাই আর বরকে চা বানিয়ে দিই। আর বরের যেদিন ছুটি থাকে সেদিন বর আমাকে চা বানিয়ে দেয়। তাই একটু মাঝে মধ্যে অন্য কেউ যদি চা বানিয়ে দেয় বেশ ভালো লাগে। বাড়িতে আসলে মা বানিয়ে দেয়, আর এখন বৌমনি বানিয়ে দিচ্ছে। সকালে চা বিস্কিট খাওয়ার পরে আমি এখানে ব্রেকফাস্ট করতে এসেছি। মা ভিজিয়ে রেখেছিলো আগের দিন চানা ছোলা, তো সেটা দিয়েই আজকে ঘুগনি করব। এখানে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি আর আলুগুলোকে আগে ভেজে তুলেছি। তো প্রথমে মাসির করার কথা ছিল ঘুগনিটা, তারপরে আমি বললাম আমি করে নিচ্ছি। আর আজকে হবে কিন্তু মটরশুঁটির লুচি। তো মা বললো মটরশুঁটি রয়েছে অনেকগুলো, এটা দিয়ে লুচি বানিয়ে নেওয়া যাক। আর কয়েকটা মটরশুঁটি এখানে রয়েছে, এগুলো আমি ঘুগনির মধ্যে দিয়ে দেবো, খাওয়া হয়ে যাবে। আর এদিকে চানা ছোলাটাকেও সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে, প্রেশার কুকারে রয়েছে। তো চলো এখন রান্নাবান্নাটা করি।
হয়ে গেছে আমাদের ঘুগনি, এখন লুচি হবে। ঘুগনিটা দেখাও, ঘুগনি কমপ্লিট। একটু মটর দিয়ে দিয়েছি, চানা ছোলার, তাই তো?
ঘুগনিটা তো আমার রান্না করা হয়ে গেছে। আর এদিকে মাসি বেলে দিচ্ছে আর বৌমনি ভেজে নিচ্ছে। তো মাসি শেখাচ্ছে বৌমনিকে যে কিভাবে লুচি ভাজতে হয়, হাতে ধরে শিখিয়ে দিচ্ছে শাশুড়ি। দেখতে পাচ্ছ তোমরা?
সকালে ব্রেকফাস্ট করতে বসে গেছি।
সকালে খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে চলে এসেছি একটা দিদির বিয়েতে। এখানে দিদির গায়ে হলুদের জল আনতে যাচ্ছে সবাই, আর এটা হলো আমার দাদার বন্ধুর বোন, তার বিয়ে। তো এখানে ফটোশ্যুটও হচ্ছে, আর আমি সেই মুহূর্তেই এসে পড়েছি। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে যারা সবাই জল আনতে যাচ্ছে তাদের সঙ্গে ফটো তোলা হচ্ছে। এদিকে বরও কিন্তু চলে এসেছে। আসলে বরের বাড়ি অনেকটা দূরে পুরুলিয়াতে, তো সেজন্য ওনারা অনেক আগে চলে এসেছে। আর এখানে এক জায়গায় যেহেতু গায়ে হলুদ হবে, তো এই মুহূর্তে দাদারা এসেছে এখন। সবাই তো জল আনতে চলে গেল, আমি যাইনি। আর এখানে দিদির আর দাদার মানে বর কনের একসঙ্গে ফটোশ্যুট করা হবে, তাই সেসব আলোচনা হচ্ছিল। আর সবাই জল নিয়ে চলেও এসেছে, দিদি শাড়িও চেঞ্জ করে নিয়েছে, মানে আমি করে দিয়েছি। আর এখানে গায়ে হলুদের জন্য সবাই প্রস্তুত হয়ে গেছে। ফটোগ্রাফাররা তো পাগল করে দেয়, অ্যাকচুয়ালি স্মৃতিগুলোকে তো ক্যামেরাবন্দি করতেই হবে, সেজন্য তো আমাদের ফটোগ্রাফার তো প্রয়োজনই। তো চলো দুজনের একসঙ্গে গায়ে হলুদ একটা আলাদাই অনুভূতি। এখন বাজে রাত সাড়ে নটা, আর এর মধ্যে আর কোনো রকম আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ দিদির বৌদি মানে আমার দাদার বন্ধুর বউ যে, সে আমার কাছে সেজেছিল, পার্টি মেকআপ করালাম। ওখানে সাজিয়ে এসে আমি ঘরে এসে নিজে সেজেছি, আমার বৌদিকে একটু সাজিয়েছি, মাকে তৈরি করেছি, তারপরে আমরা সবাই একসঙ্গে এসেছি, ওই জন্য আমাদের অনেক রাত হয়ে গেছে আসতে। সঙ্গে এসে দেখি বড় চলে এসেছে গেটের কাছে, আর আমরা একসঙ্গেই ঢুকলাম। তো ভেতরে ঢুকে দেখি তো অনেক লোকজন, যেহেতু বর এখন এসছে, বরযাত্রীরা এসছে, আর বিয়েও প্রায় শুরু হয়ে যাবে এখনই। আর তার আগে রিচুয়াল কিছু যেগুলো থাকে সেগুলো হচ্ছে, হবে, আর ফটো তোলাও হচ্ছে সঙ্গে। আর এখানে বিয়ের রিচুয়াল আরম্ভও হয়ে গেছে, এখানে শুভদৃষ্টি মনে হয় হয়ে গেছে। যাই হোক, চলো বিয়েটাও দেখি।
পকোড়া খাওয়া হয়ে গেছে আর এখন আবার মণ্ডপে চলে এসেছি। এসে দেখছি বিয়ের রিচুয়াল আবারও শুরু হয়ে গেছে। এখানে কিন্তু ব্রাহ্মণ ছাড়া বিয়ে হচ্ছে। যারা হরি ঠাকুরের মতে, মানে ঠাকুরনগর হরি ঠাকুরের নাম শুনেছো তোমরা, তো সেই ঠাকুরের মতে তাদের বিয়েটা এরকম, তাদের একজন গুরুজন ব্যক্তিকে দিয়ে বিয়ে পড়ানো হয়। মানে ব্রাহ্মণের কাজটা উনি করে, ব্রাহ্মণ এখানে লাগানো হয় না। তো তারপরে আমরা এখানে বিয়েটা দেখছিলাম, চারিপাশটা ঘুরে ঘুরে দেখছি, ছবি তুলছি। আমরা এবার খেতেও চলে এসেছি। প্রথমে পাতে পড়ে গেছে ভেটকি মাছের চপ, এটা ভীষণ ভালো লাগছিল। তারপরে ভাত পড়ে গেছে পাতে, ভাতের সঙ্গে রয়েছে ডাল। তো ডাল দিয়ে আগে খেয়ে নেব। আর আমি অনুষ্ঠান বাড়িতে আসলে না এই ডাল দিয়েই আমি বেশি করে ভাতটা খাই। তারপরে পাতে পড়েছে পমফ্রেট মাছের ঝাল। তো এটা শুধু আমি মাছটা খেলাম, আর পোলাও পড়ে গেছে কিন্তু পাতে। এবার পড়বে মাটনটা। হ্যাঁ, মাটনও চলে এসেছে। মাটন আর পোলাও ছিল, অনেক কিছুই ছিল, সেগুলো আমি সব কিছু হয়তো তুলতে পারিনি। তো চলো খাওয়া দাওয়া সেরে এসে দেখছি এখানে বিয়ে প্রায় সম্পন্ন হয়ে গেছে, সিঁদুর দানও হয়ে গেছে। এখন বাকি এই যে সাত পাকে ঘোরা যেটা হয় সেটাই হচ্ছে, কিন্তু ভিডিও তোলা হচ্ছে সাথে। তো চলো আজকের বিয়েবাড়িতে আমরা ভালোই মজা করলাম, কিন্তু ঠান্ডাও লাগছে প্রচুর। যেহেতু খোলা মাঠের মতো একটা জায়গা, সেখানে প্যান্ডেলটা ওপরে ত্রিফল দেওয়া নেই, কিন্তু সুন্দর করে প্যান্ডেল করা, এই কারণেই ঠান্ডাটা বেশি লাগছে। আর বৃষ্টি হয়ে গেছে যেহেতু, ঠান্ডাটা আবারও জাঁকিয়ে বসেছে।
পান খাচ্ছে, দেখি দেখি পান খাচ্ছে, পান এদিকে দেখা, পান আমার দেখা দেখি পান খাচ্ছে। এতদিন আমাকে বলছিল আমি পান খাই, আর এখন এই মহিলা পান খাচ্ছে। সবাই আমরা পান খাচ্ছি, মা, বৌদি, মাসি।
খাবার দাবারের শেষ পাতে কিন্তু মিষ্টি পান ছিল। এই পানটা কিন্তু বেশ ভালো লাগে। আর সবাই আমরা পান খাচ্ছিলাম, তাই বৌদিকেও একটু বলছিলাম পানের কথা।
<laughs> ব্লগে।
বিয়ে বাড়ি থেকে চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে শুয়েও পড়েছি আমরা। মা, আমি আর বৌমনি এক জায়গায় ঘুমাচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata and bye bye, good night.